আমি Arun Kumar Biswas, detective fiction writer, আপনাদের আমন্ত্রণ জানাই Bancoff নিবেদিত বই ভালোবাসি তোমার অনুষ্ঠানে। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা প্রতি পর্বে একজন ভিন্ন ধাঁচের নতুন একজন অতিথির সঙ্গে নিয়ে বসি, তার কথা শুনি এবং একটা আড্ডার আমেজে বই নিয়ে আমাদের কথা হয়। আজকে আমাদের আড্ডার মধ্যমণি প্রফেসর ডক্টর শারমিন সুমি। কেমন আছেন
ভালো আছি।
আপনি? তো একাধারে চিকিৎসক এবং নিউক্লিয়ার কার্ডিওলজিতে আপনার স্পেশালাইজেশন, এবং আপনি কবিতা লেখেন।
জি।
আমরা প্রথম কবিতা দিয়ে শুরু করতে চাই আপনার কবি হয়ে ওঠার আখ্যান, কিভাবে আপনি কবি হলেন, প্রথম দিকে লেখালেখি সম্বন্ধে জানতে চাই।
কবি হওয়ার প্রথমে আসলে আমি ছোটবেলা থেকে আসলে খুব সাহিত্যপ্রেমী।
হুম হুম
আমার রুশ সাহিত্য দিয়ে আমার শুরু ছোটবেলার শৈশবটা।
ওকে,
তো পরবর্তীতে আমি সবসময় মানে গল্পের বই, কবিতা, কবিতা আসলে খুব বেশি পড়তাম না, গল্পের বইটাই বেশি পড়া হতো।
বেশি পড়া হতো।
তো পরবর্তীতে যেটা হলো, দু হাজার বিশের করোনা মহামারীতে ওই সময় আমার কোভিড পজিটিভ আসলো। তো আসার পর একদিন সকালবেলা খুব মন খারাপ, জানালার বাইরে আমি শীতের সকাল ছিল, কুয়াশা দেখছিলাম।
হুম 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 হুম
তো হঠাৎ করেই আমার কেমন জানি কিছু কবিতার লাইন মনে হলো যে আমার চোখের সামনে ভাসছে।
ওকে,
তা আমি নিজেই খুব অবাক হলাম। তো তাড়াতাড়ি আমি বললাম যে ঠিক আছে, আমাকে একটা কবিতার একটা যে কোনো একটা খাতা দাও, আমি কিছু লিখব। তো এই আমার প্রথম কবিতা লেখা। তো আমি দেখলাম যে আমি লিখতে পারছি, মোটামুটি ভালোই কিছু একটা দাঁড়াচ্ছে।
হুম। এবং আপনার এই অভিজ্ঞতা আমার একজন কবির কথা মনে করিয়ে দেয়, S T Coleridge. Samuel Taylor Taylor Coleridge যেটা করেছেন, উনি স্বপ্নের মধ্যে কবিতা লিখেছিলেন কুবলাই খান, এবং আপনি যেটি করেছেন, আপনিও স্বপ্ন দেখেছেন, তবে জেগে জেগে। তারপরে কথা শুনি।
তো যাই হোক, তো তারপরে তো দুটা তিনটা কবিতা ওভাবে লিখলাম। তো আমার সবচাইতে আসলে কাছের পাঠক বলবো আমার মা। তো উনি ওনাকে দিলাম পড়ার জন্য। তো পড়ে বেশ অ্যাপ্রিসিয়েটই করলো, বললো যে না তুমি লিখো।
হুম হুম
তো তারপর থেকে আমি মানে লিখছি এবং দেখলাম যে লেখাটা আমার মানে ভালো লাগার একটা জায়গা হয়ে গেল।
হুম হুম
আমার একটা মানে সারাদিনের ক্লান্তিতে, যেহেতু আমি ডাক্তার, অনেক স্ট্রেসের ভেতরে আমাকে থাকতে হয়, যেতে হয়।
যেতে হয়। হুম হুম
তো আমি দেখলাম যে অনেক সময় রাস্তায় জ্যামে বসে অফিসে যাওয়া আসার পথেও আমি দেখলাম যে ওই টাইমটায় আমি একটু দু একটা যদি কিছু লিখি আমার ভালো লাগে। তো এই থেকেই আমার শুরু হলো।
হ্যাঁ, এবং রাইট, এবং এখানে একটা জিনিস দেখেন, আপনার সময়টাও কিন্তু খুব মানে কি বলবো যে আপনার জনবান্ধব মনোবান্ধব হয়ে উঠলো।
হুম হুম
অর্থাৎ আপনি যখন বিরক্তিকর মুহূর্তে থাকেন তখনও কিন্তু আপনি কিছু সৃষ্টি করছেন।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এবং আপনার মা কিন্তু আপনাকে শুধু জন্ম দেননি, আপনার যে দ্বিজ দ্বিতীয় জন্ম কবি হিসেবে, সেক্ষেত্রেও তার একটা বড় ভূমিকা।
হুম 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 একদম।
আপনার প্রথম বই স্বর্ণলতা, এটা বেরিয়েছে কোন সালে?
জি, এটা দু হাজার বাইশে বের হয়েছে।
ওকে,
তো পরবর্তীতে আসলে বইটা মনে হলো যে আমার আরেকটু সুন্দর করে গুছিয়ে আমি বের করতে চাই। তো সেজন্য আমি এবার বইটার আবার আরেকটা সংস্করণ বের করলাম, আরেকটু নান্দনিকভাবে উপস্থাপন করলাম।
হুম ওকে, হুম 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 প্রথম এবারের বই হলো হৃদয় পাত্র, হুম, বেরিয়েছে বইমেলায়।
আর এটা আমার দ্বিতীয় বই, এবারে বই হৃদয় পাত্র। জি জি, বইমেলায় আজকে বের হলো।
ওকে, আচ্ছা, এই যে আপনার কবিতা আপনি রচনা করছেন, নিজে মুগ্ধ হচ্ছেন, অন্যকে মুগ্ধ করছেন, আপনার এতে কীরকম প্রতিক্রিয়া হয়? আপনার কি মনে হয় যে আসলে কবিতা লেখাটার আপনার জন্য কতটা আনন্দের? নিশ্চয়ই আনন্দের।
লেখাটা অবশ্যই আনন্দের, তবে পাঠকের অনুভূতিটা যখন জানতে পারি সেটা আরও বেশি আনন্দের। ভালো লাগে তখন যে কেউ একজন পড়লো আগ্রহ নিয়ে বা একটু তার অনুভূতিটা জানালো, শেয়ার করলো, তখন ভালো লাগে।
ডেফিনেটলি। মানুষ তো অমরত্ব চায় এবং এই সৃষ্টিশীলতার মধ্য দিয়েও মানুষ বেঁচে থাকতে পারে। আপনার প্রিয় কবির তালিকায় কারা রয়েছেন?
প্রিয় কবির তালিকায় প্রথমে যদি বলি কবিগুরু রবীন্দ্রনাথ।
হুম হুম
ছোটবেলা থেকে আসলে ওনার কবিতা, গল্প, উপন্যাস, ছোট গল্প সব কিছুতে আমি খুব মুগ্ধ।
ওকে।
তো সেভাবেই আমার কবিতা। আর তাছাড়া জীবনানন্দ দাশ, ওনার প্রকৃত প্রেমটা খুবই ভালো লাগে।
হুম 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 হুম
প্রকৃতি নিয়ে যে ওনার যে কবিতাগুলো, ওটা আমি পছন্দ করি।
ওকে। হুম
আর সমকালীন কবিতার মধ্যে হেলাল হাফিজ, উনি আমার খুব প্রিয় কবি ছিলেন এবং আছেন।
হুম হুম অবশ্যই। হুম
আর পূর্ণেন্দু পত্রীর কবিতা আমাদের খুব ফেভারিট ছিল। আমি যখন মেডিকেল কলেজের ছাত্রী তখন আমি আবৃত্তি ঠিক করতাম না, বাট খুব পড়তাম, মানে ভালো লাগতো।
ওকে ওকে, আবৃত্তি করতেন? ওকে, তা এটা খুব মজার কথা বলেছেন। আমরা কিন্তু অনেকে আসলে পাঠ এবং আবৃত্তি দুটো তফাৎ বুঝি না।
হুম হুম
আমরা একজনকে বললাম যে আপনি একটু কবিতার একটু আবৃত্তি করে শোনান, উনি কিন্তু দেখে পড়ছেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা কিন্তু পাঠ, এটার মধ্যে কিন্তু সেই আবেগ সঞ্চারিত হয় না,
না, সে এক্স্যাক্টলি। <chuckles> জি জি।
তাই না? হুম পূর্ণেন্দু পত্রীর কবিতার একটা বিশেষত্ব হলো এটা কিন্তু পাঠককে এবং যারা শ্রোতা তাদেরকে খুব ভালো কানেক্ট করতে পারে।
হুম, মানে খুবই কবিতাগুলো আসলে খুব এত আবেগ এবং টাচি যে ভালো লাগতো। আমাদের মেডিকেল কলেজে আমরা আবার কয়েকজন মিলে একসাথে মিলে পড়তাম।
হুম আচ্ছা, আপনি নিউক্লিয়ার কার্ডিওলজিতে স্পেশালাইজেশন করেছেন।
জি।
এখন এটার সঙ্গে কবিতাকে, এটা তো হৃদয় নিয়ে কাজ এবং কবিতাও তাই, দুটোকে আপনার একসঙ্গে করে যে এই যে যাত্রা, এটা কেমন লাগে, কিভাবে হচ্ছে?
আসলে আমি আমার ডাক্তারি পেশাটাকে খুব এনজয় করি, ভালো লাগে রুগীদের সংস্পর্শ, রুগীদের সাথে কথাবার্তা বা তাদেরকে চিকিৎসা দেওয়া।
হুম
এবং নিউক্লিয়ার কার্ডিওলজিটা আমার থিসিসে ছিল এমডিতে, তো ওখানে তো অবশ্যই হৃদয় নিয়ে একটা কাজ করতে হয়।
হুম
আর ওই কাজের ফাঁকে ফাঁকে আমি লেখাটাকে আমি একটু এনজয় করি, আসলে ভালো লাগে যখন স্ট্রেস দূর করতে সাহায্য করে।
এবং এটা স্ট্রেস দূর করতে সাহায্য করে।
হ্যাঁ।
এবং আরেকজন আমরা ডক্টরকে চিনি, ফিজিশিয়ান অরূপ রতন চৌধুরী, উনি একসময় একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে উনি যখন রোগীর দন্ত চিকিৎসা করেন উনি গানের তালে তালে ছন্দে ছন্দে উনি এই কাজটি করে থাকেন।
হুম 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 হুম
তো এটা আমার কাছে ভাবতে ভালো লাগছে যে আপনি একজন সিরিয়াস পেশায় আছেন, সিরিয়াস ডক্টর, সেই সঙ্গে কবিতা লিখছেন, এটা আমাকে খুবই মুগ্ধ করছে।
ধন্যবাদ।
একটু কবিতার দু একটা লাইন শুনবো আপনার? দু একটা লাইন মনে আছে, মনে পড়বে?
আম, একটা বলতে পারি, বহুকাল ধরে আমাদের যোগাযোগবিহীন বসবাস, শ্রাবণের নরম রোদ ছুঁয়ে যায় প্রেয়সীর মরাল গ্রীবা, কিন্তু তোমাকে ছুঁয়ে দেখা হয় না আমার বহুকাল।
যেমন ওকে ওকে হুম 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 গুড। মানে চিত্রকল্পটা কিন্তু দেখতে পাচ্ছি একটা, তাই না?
আমার কবিতাগুলি আসলে ওই ধরনেরই, মানে আবেগ।
এবং জীবনানন্দের ছাপ কিন্তু আমি এখানে পেলাম।
এবং আমি <chuckles>
এখানে মরাল, মরালি, the গ্রীবা, একটু লম্বা গলা, তো হুম।
আমার মানে ম্যাক্সিমাম লেখাগুলি আসলে আমি কবিতা থেকে আমি বলবো যে আসলে আমার মনের একটা বিশুদ্ধ অনুভূতির প্রকাশ।
আচ্ছা, আপনার সেই শৈশব স্মৃতি, সেখান থেকে আমরা একটু শুনতে চাই।
আমার শৈশব স্মৃতি যেমন যাপিত শৈশব কবিতাটি, যদি কোনো দিন ঘুম ভেঙে দেখি আমি হয়ে গেছি কাঁধের উপর দুবিনি ঝোলানো সেই ছোট্ট আমি, একটি ব্যস্ত সকাল ছুটে বেড়াচ্ছি ঘরময় মায়ের আঁচল ধরে, সোনালি দুপুরটা কেটে যাবে ছাদের চিলেকোঠায় প্রিয় গল্পের বইয়ে মুখ গুজে তেঁতুল আচার খেতে খেতে। রংধনু বিকেলটা না হয় খেলার সাথীকে সঙ্গে নিয়ে কাটাবো, কানামাছি অথবা পুতুলের বাক্স সাজিয়ে। আবির মাখা সন্ধ্যা এলে বসে পড়ব পড়ার টেবিলে, ক্যালেন্ডারের মলাট লাগানো বইগুলোর গন্ধ নেব, আর সাথে সহোদরের সাথে মিষ্টি মধুর ঝগড়াঝাটি। বেশ কেটে যাবে সময়টা। রূপালী রাতটা আসবে স্বপ্ন নিয়ে, রূপকথার গল্প নিয়ে। মায়ের পাশে চুপটি করে শুয়ে শুয়ে আকাশ দেখব, চোখ মুছব সিন্ডারেলার গভীর কষ্টে। সুই সুতার বাক্সে ভরা রঙিন সুতায় ছেয়ে যাবে বসন্তের একটি পাতাঝরা দিন।
অসম্ভব সুন্দর। আপনি আপনার সন্তান বা বর্তমান প্রজন্ম যারা, তাদের বাবা মা হিসেবে কি এই শৈশব আমরা তাদেরকে দিতে পারছি?
সেই শৈশব আসলে আমাদের ছোটবেলায় যে এই যে একটু বাইরে মানে খেলতে যাওয়া বা একটা মানে সংস্পর্শ, মা বাবার সংস্পর্শ একটা জীবন আমাদের কেটেছে। তো এখন আমাদের আসলে যান্ত্রিক জীবন, ব্যস্ত জীবন, আর তাছাড়া আসলে এখন কিছুটা ডিভাইস কেন্দ্রিক অনেক কিছু হয়ে গেছে। বাচ্চারা একটু মোবাইল বা একটু এই ধরনের ডিভাইসে অনেক সময় আসক্ত থাকে। তবে আমি চেষ্টা করি আমার বাচ্চাদেরকে বইয়ের দিকে আসক্ত করতে, তারা একটু পছন্দ করে। আমার ছোট ছেলে বইও লিখেছে।
ভেরি গুড, এটা শুনে খুব ভালো লাগলো।
হ্যাঁ।
কিন্তু যেটা বাস্তবতা আমরা দেখি যে ওই যে ডিভাইসের কথা বললাম, এটা অনেকাংশে অজুহাত।
জি।
মায়ের ভালোবাসাকে উপেক্ষা করে এমন সাহস বা স্পর্ধা কোনো সন্তানের নেই, এটা আমি বিশ্বাস করি।
হুম।
অর্থাৎ আমরা বাবা মায়েরা যদি একটু সন্তান কেন্দ্রিক হই, নিজের হাতে যদি একটু রান্না করে দিই, আমি এমনও ফ্যামিলি দেখেছি সেই বাবা মা বা মা কবে কিচেনে ঢুকেছেন সেটা তিনি মনে করতে পারেন না, অথচ আমি কিন্তু আমার মায়ের হাতে রান্না করা যে সেই কুমড়ো ফুল, সেটা কিন্তু আমি এখনও মিস করি, দেখতে পাই।
হুম, হুম। হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
সো আমি মনে করি আপনি যেটা করছেন খুবই ভালো, বাচ্চাদের বই পড়াচ্ছেন, বই পড়ছে, বই লিখছে, আপনার প্রতি আমাদের অশেষ কৃতজ্ঞতা।
আপনার পরবর্তী প্ল্যান কি বই নিয়ে, লেখালেখি নিয়ে? গল্প, ছোট গল্পের দিকে যাবেন কিনা?
ছোট গল্পের একটা আমার ই হচ্ছে, আমি লিখছি, আমি ছয়টা গল্প লিখে ফেলেছি এর মধ্যে। তো ইচ্ছা আছে যে নেক্সট আগামী একুশে ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ আমি একটা বই বের করব।
আচ্ছা, চা না কফি কোনটা প্রেফার করেন?
অবশ্যই কফি।
বাহ, আপনার সামনে রয়েছে ব্যানকফের একটা coffee, you can have a taste. আর হলো যে হৃদরোগের সঙ্গে এই কফি পানের কোনো সম্পর্ক আছে কি, ভালো বা মন্দ?
হৃদরোগের সাথে আসলে কফিটা যেটা ক্যাফিন, একটু পালপিটেশন হয় কারো কারো ক্ষেত্রে, তবে কিছুটা আসলে এটা অভ্যস্ততাও আমি যেটা মনে করি। এবং আমার তো মনে হয় যে কফি খেয়ে আমি খুব মানে চাঙ্গা অনুভব করি, আমার ভালো লাগে।
আপনার আর যদি কবিতা নিয়ে দুটো কথা বলতে চান।
না, কবিতা আসলে আমি নিজেও আসলে কবিতার পাঠক খুব বেশি ছিলাম না। ওই যে যেটা বললাম যে আমি একটু মানে রবীন্দ্রনাথের কবিতা পড়তাম বা জীবনানন্দ, এরকম দু চারজনের মানে লেখকের কবিতা আমি অনেক পড়েছি, কিন্তু অনেক বেশি যে কবিতা প্রেমী ছিলাম আমি তা না। কিন্তু আমি যখন থেকে লিখছি তখন থেকে আমার মনে হচ্ছে যে না, কবিতাতে অনেক কিছু বলার আছে।
ওকে
আর আমার কবিতাগুলো আসলে খুব সহজ ভাষায়, আমি জটিলতাকে অতিক্রম করার চেষ্টা করেছি।
ওকে
মানে কিছু কবিতা যেমন অনেক একটু জটিল শব্দচয়ন থাকে, একটু জটিলতা থাকে, অনেক সময় হয়তো একটু পড়তে যে একটু বোরিং মনে হয় বা মনে হয় যে আমি বুঝছি না।
হুম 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 না, প্রাঞ্জল ভাষায় লিখলে ভালো হয়, সেটা ঠিক।
হ্যাঁ, কিন্তু আমার কবিতাগুলো আমি চেষ্টা করেছি একটু সহজ ভাষায় লিখতে।
অশেষ ধন্যবাদ শারমিন সুমি কবি, আপনাকে পেয়ে আমরা খুবই কৃতার্থ এবং ধন্য। ভালো থাকবেন আপনি। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের আজকের পর্বের এখানে ইতি টানছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন পর্বে অন্য কোনো অতিথির সঙ্গে। সে নাগাদ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই বইয়ের সঙ্গে থাকুন।